Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, শীতকাল পড়ে গেছে। শীতকালে আমাদের ত্বক নিয়ে আমরা একটু বেশি চিন্তা করে থাকি। শীতকালে ত্বকের সমস্যার যে সমাধানগুলো আমরা খুঁজে পাই সেগুলো হচ্ছে বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী। কিন্তু কৃত্রিম তৈরি প্রসাধনী দ্বারা সাময়িক আমাদের ত্বক নরম বা অন্যান্য সমস্যা দূর হলেও এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়। বন্ধুরা, এই শীতকালে আমরা সবথেকে বেশি যে সমস্যাটা নিয়ে ভুগি সেটা হচ্ছে হাত পায়ের ত্বক ফেটে যাওয়া, চামড়া ওঠা। এমন হয় যে হাতের চামড়া পুরোপুরি উঠে যাচ্ছে, এত পরিমাণ মরা চামড়া উঠতে থাকে যে হাত দিয়ে রক্ত পর্যন্ত বের হয়ে যায়। আবার অনেকেরই পা ফাটার সমস্যা দেখা দেয়। পা আমাদের সৌন্দর্যের প্রতীক। যদি অধিক পরিমাণ পা ফেটে যায় তাহলে আমরা যত ভালো ধরনের শুই পরি না কেন আমাদের পা কিন্তু সুন্দর লাগবে না। তো আপনাদের এই পা ফাটার সমস্যা দূর করার জন্য আমি আজকে একটি খুব সহজ টিপস নিয়ে এসেছি আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটিতে যাওয়া যাক। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা খুব সহজেই দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই টিপসটি তৈরি করবেন। বন্ধুরা, এর জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলিতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভেতরে ঢুকে ত্বককে নরম করে দেয় এবং সমস্ত ধরনের পা ফাটার সমস্যা বা মৃত চামড়া ওঠার সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। বন্ধুরা, আমি এখানে একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এজন্য ভ্যাসলিনের পরিমাণটা একটু কমিয়ে নিলাম। আপনারা যদি দুই তিনবার ব্যবহার করতে চান বা শরীরের কোথায় কোথায় ব্যবহার করতে চান সে অঙ্গ প্রত্যঙ্গের স্থান অনুযায়ী ভ্যাসলিনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি শুধু পায়ের জন্য তৈরি করছি, এজন্য ভ্যাসলিনের পরিমাণটা অল্প করে নিলাম। বন্ধুরা, ভ্যাসলিন ব্যবহারে আমাদের সমস্ত ধরনের পা ফাটার সমস্যা থেকে শুরু করে মৃত চামড়া ওঠার সমস্যাও দূর করে দেয়। এরপর আমার যেটি লাগবে সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধুরা, অলিভ অয়েলের উপকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। অলিভ অয়েলের ভিতর এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বককে নরম করে দেয় এবং শরীরের ফাটা অংশগুলোতে প্রবেশ করে সে অংশগুলোকে রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে হাফ চা চামচ অলিভ অয়েল নিয়ে নিলাম। অলিভ অয়েল এবং ভ্যাসলিনের মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভ্যাসলিন একটু আঠালো হয়, এজন্য খুব সহজেই মিশতে চায় না। আপনারা চেষ্টা করবেন একটি চামচের সাহায্যে এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য।
এই মিশ্রণটি যত ভালো করে মেশাবেন তত উপকারিতা ভালো পাবেন, কারণ খুব ভালো করে মিশে গেলে আপনাদের ত্বকের ফাটা অংশ দিয়ে এই মিশ্রণটি পুরোপুরি আপনাদের লোমকূপের ভিতর দিয়ে প্রবেশ করে যাবে এবং ভিতর থেকে মৃত চামড়া ওঠা বা পা ফাটা বা হাতে চামড়া ওঠার সমস্যা রিমুভ করে দেবে। বন্ধুরা, আমার এই দুটি মিশ্রণটিকে মেশানো হয়ে গেছে। এরপর সর্বশেষ যে উপকরণটি দরকার সেটি হচ্ছে লেবু। বন্ধুরা, লেবুর উপকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। আমি এখানে এক টুকরা লেবু কেটে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই মিশ্রণটি এতটাই কার্যকরী হবে যে মাত্র এক সপ্তাহ নিয়মিত ব্যবহারে আমাদের সমস্ত প্রকার পা ফাটার সমস্যা তো দূর হয়ে যাবে এবং মৃত চামড়া ওঠা রোধ করবে। তো বন্ধুরা, আমার এই মিশ্রণ তিনটিকে মেশানো হয়ে গেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একদম ভালো মানের একটু লেবু নেওয়ার জন্য। যদি লেবুটা খারাপ হয়, অর্থাৎ বেশি দিন ফ্রিজে থাকে, তাহলে তার কার্যকরী ক্ষমতা কমে যেতে পারে। বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই প্যাকটি কীভাবে ব্যবহার করতে হবে। আপনারা আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন। এই প্যাকটি লাগিয়ে আপনাদের পায়ের যেখানে ফাটা অংশ আছে সেখানে আলতোভাবে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করে সারা রাত রেখে দিবেন। সকালে ঘুম থেকে উঠে আপনার ত্বকটি পরিষ্কার করে নেবেন। আশা করি মাত্র সাত দিনে আপনাদের সমস্ত প্রকার পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই প্যাকটি অবশ্যই ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।